কেউ চান করিনি, আমরা কেউ চান করিনি, এখন গিয়ে জলে হুড়বো।
কাছে এলো।
Everyone, welcome back to my another blog. তো আজকে হচ্ছে যে দিদির বিয়ে ছিল সেই দিদির বউ ভাত। তো এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি হচ্ছে কি একটা বোনের বাড়ির উদ্দেশ্যে। তো ওই দিদির বাড়ির কাছেই বলে তাই একটু ঘুরে আসছি। তো সকালবেলা মুখ টুক ধুয়ে মানে ঘুম থেকে উঠে মুখ ধুয়েই চলে এসেছি। সবাই মিলে যাচ্ছি বোনটার বাড়ি। আর ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা চলে এসেছি, কতটা হেঁটে হেঁটে আসলাম। তাই কেন রে তোর বাড়ি? কতটা হেঁটে হেঁটে আসলাম ব্যাং। তো বন্ধুরা এই যে চলে এসেছি বোনের বাড়ি, আর এসেই দেখলাম ও সবে মাত্র উঠেছে, উঠে ব্রাশ করছে, আর ওর বর এদিকে ঘরটার গুছাচ্ছে, যেহেতু আমরা এসেছি তাই। তো আমাদের বোনের বর তো গাজন করে, তাই এই পোস্টারটা টাঙানো দেখছিলাম। দেখো গাইস সবাই ঘুমতে উঠেছে, কালকে কলকাতাতে এসছে বলে ওই জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বরকে দেখায়, ওই দেখো ওর বর। গাইস এই যে গাজন করে, আমার খুব দেখার ইচ্ছা আর বরের গাজনটা। আর এই যে দেখো গাজনটা আমি দেখছি এখন। করে দাও। হুম, এখানে দেখো আমাদের এক থালা মুড়ি দিয়ে দিয়েছে আর চা, আমরা এখন খাচ্ছি। আর এই যে দেখো আমাদের নায়ক ক্যামেরায় মুখ দেখাতে লজ্জা পাচ্ছে। আর এখানে আমরা সবাই আছি, আপাতত খাচ্ছি। আর এদের বাড়িতে এসে তো কারোর যাওয়ারই ইচ্ছা নেই। আমি সবাইকে বলছি যে চ চ, কেউ যেতেই চাইছে না। আর এই যে আমাদের জামাই বলছে বৌদি এসছো যখন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে যেতে হবে।
দেখো আমাদের কত কি সাজিয়ে দিয়েছে খাবার।
তো সবাই যেতে চাইছে না, আমি কি একা একা যাবো, তাই জন্য আমিও থেকে গেলাম সবার সঙ্গে। আর এখানে বসে পড়েছি রান্নার জোগাড় করতে। এই যে আম কাটা আছে, টক ডাল হবে আর আলু ভাজা হবে, আর আলু কাঁচকলা মাছের ঝোল। আর রিয়াকে কিছু করতে দিইনি কারণ ওর শরীরটা খুব খারাপ, আমি
One eternity.
তো বন্ধুরা এখন আমরা ওই বোনের বাড়ি থেকে বেরিয়েছি, মানে এখন বিকেল হয়ে গেছে। এসেছিলাম সেই সকালে, আর এখন বিকেল, মানে আমাদেরকে ঘরে যেতেই দেয়নি। আমরা তিনজনে আগে চলে এসেছি, চারজনে সরি, এই একজন। কত লঙ্কা পুরো পাড় ধরে, ওই যে দেখতে পাচ্ছ পুরো পাড় ধরে লঙ্কা গাছ পুরো। তো আমরা এখনো পর্যন্ত স্নান করিনি, জামা কাপড় ছিল না তো তাই জন্য স্নান করিনি। ওরা বলছিল করতে, তাও করিনি। কোনে যাচ্ছি, যাবো শ্যাম্পু করতে হবে। কেউ চান করিনি, আমরা কেউ চান করিনি, এখন গিয়ে জলে হুড়বো। তো চলো যাই ঘরে।
বন্ধুরা, রেডি হওয়ার তো আর কোনো ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একেবারে ডিরেক্ট রিসেপশানে এসেই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা এখন গাড়ি থেকে নেমে পড়েছি, এটা হচ্ছে ইন্ট্রো গেট, আমরা এই মাত্র ঢুকলাম। তো চলো দেখি কেমন সাজিয়েছে আর তোমরাও দেখো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো জীবন আরো।
এখানে বর চলে এসছে, পেছনের গাড়িতে ছিল তাই লেট হলো, আমরা আগে চলে এসেছি, ওরা পরে এসছে। তো এখানে বলছিলাম বরকে যে ভালো লাগছে দেখতে। আর এটা হচ্ছে আমার দেওর, আর এটাও আমার দেওর, এটা হচ্ছে পিসির ছেলে, আর ওটা হচ্ছে নিজের দেওর। এখানে সবাইকে বলছিলাম যে চলো দিদির সঙ্গে ফটো তুলে আসি, সবাই তুলছে। তো মানে এমনভাবে দিদিকে ঘিরে আছে যে যাওয়াই যাচ্ছে না। তো একটু ফাঁকা হোক, তারপরে দিদির সঙ্গে ফটো তুলবো। তার আগে আমি চলে যাই ফুচকা খেতে। তো এখানে দেখো ফুচকা খাওয়ার শেষে আমি ভিডিও করছি, মানে খাওয়ার সময় ভিডিও করতে পারিনি। তো চলো ফুচকা তো খাওয়া হয়ে গেল, এইবার যাব পকোড়া খেতে। আর এখানে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, ফুচকা দোকানে তবু ফাঁকা ছিল, আর তাই জন্য আমি পকোড়া নিতে যাইনি, মানে অত ভিড়েতে আমি নিতে যাইনি। আমার বরকে বলেছিলাম, বরই এনে দিয়েছে। তো ফাইনালি হাতে চলে এসেছে পকোড়া, আর খেয়ে খাচ্ছি আমি। এখানে অনেক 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 সুন্দর হয়েছিল খেতে। আর আমি চারিদিকে তাকাচ্ছি, আমি এরকম সবার সামনে না খেতে পারি না, তো তাই জন্য চারিদিকে তাকিয়ে তাকিয়ে আর খাচ্ছিলাম, আরও তো ভিডিও করছিলাম, আরোই লজ্জা লাগছিলো। তো তারপর চলে আসলাম দিদিদের বাড়িটা দেখতে। এই যে মানে পুরোটাই দিদিদের বাড়ি, মানে সবে নতুন তৈরি হয়েছে। আর এটা হচ্ছে দিদিরই রুম। তো চলো আগে এই ঘরটাতে একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার তোমাদের দেখাচ্ছি কি করি না করি। তো বন্ধুরা দেখো এখানে চলে এসেছি এখন ডান্স করতে, মানে বিয়ে বাড়ি মানেই তো নাচ গান, আর আমার কাছে বিয়ে বাড়ি কেন, যে কোনো অনুষ্ঠান মানেই নাচ।
তো বন্ধুরা, নাচা গানা তো কমপ্লিট, এইবার খাওয়া দাওয়ার পালা। আর খাওয়ার আগেই আমি আমার চুলটা বেঁধে নিচ্ছি ভালো করে। তো তারপরেই চলে আসলো জল, আর আমি এখানে বসে আছি ভাতের অপেক্ষায়, কারণ আমার খুব জোর খিদে পেয়েছিল। তো এখানে ভাত আর ডাল চলেও এসছে। আর তারপরে আসলো মাছের ঝাল, কি মাছ আমি ঠিক বলতে পারছি না। আর এই চিংড়ির রেসিপিটা দেখো, মানে যেরকম দেখতে আর তেমন খেতে। আর চিংড়ি মাছটার সাইজটা অনেক বড় ছিল, ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছিলো না। তো তারপরেই নিয়ে নিলাম চাটনি আর পাঁপড়। চিকেন ছিল, মাটন ছিল, দুটোই ছিল, আমি কিছু নিইনি, কারণ ওটা আমার দুর্ভাগ্যের কপাল, আমি খাবো বলেও খেতে পারি না, বিয়ের দিনও খেতে পারিনি, মানে আমার ভালোই লাগে না আর কি খেতে। চিংড়ির ওই রেসিপিটা দিয়েই আমি পুরোটা ভাতটা শেষ করে ফেলেছি। তো এখানে নতুন বউ আর বর দুজনেই দেখতে চলে এসছে, সব কিছু ঠিকঠাক আছে কি। আর এখানে বাড়ি যাওয়ার পালা, সব বাড়ির লোকরা দিদিকে বলছিল যে সাবধানে থাকার জন্য।
দিদি চলে যাচ্ছি।
করে থাকবি, এখানে সবাই মিলে ভ্যানে উঠে পড়েছি আর যাচ্ছি বাড়ি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি।